সামনে আমাদের লোকসভা ভোট, তো ভোটের জন্য একটা কথা মনে পড়লো যে ভোটগ্রহণ কেন্দ্রে তো লাইন থাকেই, আমরা প্রত্যেকে লাইন দিয়ে ভোট দেই, দেশের দায়িত্ববান নাগরিক আমরা ভোট দেই। তো একদিন ভোট দিতে গেছি দুপুরবেলা, একটু ভিড় বেশি হয়, কেননা সকলে ভাবে ওই সময় ফাঁকা থাকবে আর ওই সময় বেশি ভিড় হয়। যাই হোক, তো গিয়ে দেখছি এক মাতাল বুথে ঢুকছে, মানে ঢুকছে। তখন সামনে দাঁড়িয়ে থাকা পুলিশকর্মী জিজ্ঞেস করছে, আপনি এগোচ্ছেন না কেন? তখন সে এগোলো, গিয়ে যেখানে ভোট দেওয়া হয় একটা চৌকো ঘর থাকে তো এইরকম দেখতে ঠিক, তো ওখানে ঢুকে যাওয়ার পরে সে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়িয়ে আছে। তখন সেই পুলিশকর্মী জোরে বাইরে থেকে জোরে বলছে, এত দেরি হচ্ছে কেন? তখন সেই বাতাল, মানে মাতাল, বাতাল নয় মাতাল, তো মাতাল বলছে, আমি বুঝতে পারছি না যে কাল রাতে আমাকে কোন পার্টি মদ খাইয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ফানি ভিডিও এবং রোস্টিং ভিডিও দেখার জন্য।